আসসালামু আলাইকুম। 20 শতকের প্রথম দিকে যে সকল বিজ্ঞানীরা বৃষ্টির গঠন এবং বৃষ্টি হওয়ার প্রক্রিয়া নিয়ে গবেষণা করেন তাদের মধ্যে অন্যতম ছিলেন British meteorologist John A R Barker, British meteorologist John Fleming, নরওয়ের বেলহেলাম। তারা ধারণা দেন যে পানি যখন ভূপৃষ্ঠ থেকে বাষ্প হয়ে বায়ুমণ্ডলে যায় সেখানে গিয়ে ঠান্ডা হয়, ঠান্ডা হয়ে সেখানে ক্ষুদ্র ক্ষুদ্র নিউক্লিয়াই বা অণু হিসাবে অবস্থান করে। এই অণুগুলো বৃষ্টি হিসাবে বাতাসের কারণে ভূপৃষ্ঠে পতিত হতে পারে না, যার ফলে তাদেরকে ঘনীভূত হওয়ার প্রয়োজন পড়ে। ঘনীভূত হতে গেলে তাদের একটি মাধ্যমের প্রয়োজন পড়ে বা পৃষ্ঠের প্রয়োজন পড়ে, আর সেগুলো পৃষ্ঠ হিসাবে ব্যবহৃত হয় পৃথিবীর ধুলিবালিকণা, সমুদ্রের লবণ কিংবা অগ্নিগিরির ছাই। এগুলোকে বলা হয় সিসিএন বা ক্লাউড কনডেন্স নিউক্লিয়াই। এই ক্লাউড কনডেন্স নিউক্লিয়াইকে কেন্দ্র করে এই ক্ষুদ্র ক্ষুদ্র নিউক্লিয়াইগুলো ঘনীভূত হয়। একসময় এরা বড় হয় এবং ওজন বেড়ে যায়, যার ফলে বাতাস আর তাদেরকে ধরে রাখতে পারে না, যার ফলে এগুলো বৃষ্টি হিসাবে ভূপৃষ্ঠে পতিত হয়। আমরা জানি যে মেঘচক্র সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে একটি ক্লিয়ার কনসেপ্ট দিয়েছেন, কিন্তু এই যে পৃথিবীর ধুলিবালিকণা বৃষ্টি হতে সহায়তা করে সে সম্পর্কে কোনো ধারণা দেওয়া আছে পবিত্র কোরআনে? এ সম্পর্কে আমরা একটু জানার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা জারিয়াতের 1 ও 2 নম্বর আয়াতে বললেন, 1 নম্বর আয়াতে বললেন যে শপথ ধুলি ঝড় ঝঞ্ঝার যা ধুলিবালিকে উড়িয়ে নিয়ে যায়। 2 নম্বর আয়াতে বললেন যে শপথ বোঝা বহনকারী মেঘপুঞ্জের। এখন মেঘপুঞ্জ তো অনেক কিছুরই বোঝা বহন করে, কিন্তু এটা তো সুনিশ্চিত, বিজ্ঞানী তো এটা সুনিশ্চিত করেছেন যে সে ধুলোবালিরও বোঝা বহন করে যা বৃষ্টি হতে সহায়তা করে, যেগুলোকে বলা হয় সিসিএন বা ক্লাউড কনডেন্স নিউক্লিয়াই, যা বৃষ্টি হওয়াতে সহায়তা করে। তো যদিও 20 শতকের প্রথম দিকে বিজ্ঞানী এগুলো আবিষ্কার করেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে প্রায় 1500 বছর পূর্বেই এগুলো সম্পর্কে আলোচনা করেছেন। তো I hope that it's will be food of thought for you. ইনশাল্লাহ নেক্সট ডে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।